ভারতে পালিয়ে যাওয়ার সময় সিলেট সীমান্ত থেকে আটক সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury মানিককে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। শনিবার বিকেল 4:30টায় সিলেটের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এক আদালতের বিচারক আলমগীর হোসেন এ নির্দেশ দেন। সিলেট জেলা পুলিশের আদালত পরিদর্শক জামশেদ আলম বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে বিকেল 4টার দিকে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে আদালতে তোলা হয় সাবেক বিচারপতি মানিককে। 4:30টার দিকে আদালতে শুনানি শেষে তাকে কারাগারে নিয়ে যাওয়া হয়। সিলেট জেলা পুলিশের আদালত পরিদর্শক জামশেদ আলম জানান, AHM Shamsuddin Chowdhury মানিককে 54 ধারায় গ্রেফতার করে আদালতে পাঠায় কানাইঘাট থানা পুলিশ। তিনি ঢাকাসহ বিভিন্ন জায়গায় করা মামলায় এজাহারভুক্ত আসামি হওয়ায় আদালত তাকে কারাগারে আটক রাখার নির্দেশ দেন।
আমি আব্দুল হাকিম ওরফে মানিক, শামসুদ্দিন চৌধুরী মানিক আজকে 54 ধারায় গ্রেপ্তারপূর্বক বিজ্ঞ আদালতে উপস্থাপন করা হয়েছে। বিজ্ঞ আদালত ফরওয়ার্ডিং মোতাবেক আসামি চালান মোতাবেক উক্ত আসামি ঢাকা সহ বিভিন্ন রায় থানায় হত্যা সহ বিভিন্ন রাজনৈতিক মামলার এজাহারভুক্ত আসামি হওয়ায় আসামিকে বিজ্ঞ আদালত জেল হাজতে আটক রাখার জন্য আদেশ প্রদান করে কার্যবিধি 54 ধারা মোতাবেক গ্রেপ্তার করা হয়েছে।
রাজনৈতিক মামলা,
আচ্ছা, তার পক্ষে কি কোনো আইনজীবী ছিলেন জামিন শুনানির জন্য?
না, তার পক্ষে কোনো আইনজীবী আজকে ছিলেন না।
আচ্ছা, তাকে তার পদমর্যাদায় কোনো ধরনের সুযোগ সুবিধা দেওয়ার কথা বলা হয়েছে কিনা?
হ্যাঁ, তাকে বিজ্ঞ আদালত তার সাবেক বিচারপতি হিসাবে যেটুকু আইনানুগভাবে প্রাপ্য সেই সব সুযোগ সুবিধা প্রদানের জন্য জেল কোর্টের বিধান অনুযায়ী সেই সব সুযোগ সুবিধা দেওয়ার জন্য বিজ্ঞ আদালত আদেশ দিয়েছে।
সংশ্লিষ্ট
অসুস্থতার বিষয়ে তিনি কিছু বলেছেন?
হ্যাঁ, তিনি বিজ্ঞ আদালতে বলেছেন তিনি শারীরিকভাবে অসুস্থ, এই বিষয়টা আদালতের ইয়ে করা হয়েছে।
যে যে সংশ্লিষ্ট থানাগুলোতে তার ব্যাপারে রিপোর্ট চাওয়া,
আদালত কি বলছে অসুস্থতার বিষয়ে? আদালত
অসুস্থ আদালতের জেল কোর্ট অনুযায়ী তাকে সুযোগ সুবিধা দিবে এবং তার চিকিৎসা প্রদান করবে জেলখানায়।
ভাই, যে যে থানাগুলোতে তার ব্যাপারে তথ্য চাওয়া হয়েছে, এখন সেই থানাগুলোতে তথ্য কবে নাগাদ পাওয়া যেতে পারে?
হ্যাঁ, আমরা এই পর্যন্ত যতটুকু পেয়েছি ঢাকার লালবাগ, বাড্ডা এবং আদাবর থানায় তার বিরুদ্ধে হত্যা মামলা সহ একাধিক মামলা রয়েছে। এগুলা ইতিমধ্যে তারা সমস্ত জেলায় আমাদের এখান থেকে বার্তা যাবে যে উক্ত আসামি এই দ্বারা গ্রেপ্তার হয়েছে। তাদের কাছে যদি কোনো মামলা থেকে থাকে তারা এই মামলায় থেকে তাদের মামলায় গ্রেপ্তার দেখাবে।
জীবনের সাথে চলে হাই ফাই।
স্বাস্থ্যকর অল টাইম সব সময়, অল টাইম হেলদি লাইফ।